রাজাভাতখাওয়া রেল স্টেশন, চারদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে রাজাভাতখাওয়া রেলওয়ে স্টেশন। দারুণ একটা ব্যাপার। কি সুন্দর প্রকৃতির, নিটোল প্রকৃতির মধ্য দিয়ে টুরিস্টে ভর্তি থাকে সব সময় জায়গাটি। Flavour of Dooars rail coach restaurant, এটা এখন বন্ধ আছে। চারিদিকে জঙ্গল, জঙ্গলের মাঝে রাজা ভাত খাওয়া। এখানে কোচবিহারের রাজা এসে ভুটানের রাজার সাথে কোনো একটা
আচ্ছা, আমি কিন্তু হলুদ রঙের এরকম কৃষ্ণচূড়া দেখিনি।
সন্ধি করে এখানে ভাত খেয়েছিল, সেখান থেকে মানে জায়গাটির নাম রাজা ভাত খাওয়া। তো সেই জায়গাটি কিন্তু ডুয়ার্সের একটি অন্যতম ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম একটি জায়গা। এই একটা হোটেল আছে এখানে, এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করলাম। হোটেলটি দারুণ খেলাম, বাড়ির খাওয়া একদম। এই যে সাধারণ হোটেল কিন্তু দুর্দান্ত খাওয়া দাওয়া, বাড়ির খাবার খেলাম আমরা। মানে গাছের কথা, ফেসবুক গ্রুপ থেকে সান্ত্রাবাড়ি থেকে জিরো পয়েন্ট অবধি হাঁটা ছিল আমাদের, হেঁটে এসে এখন 4টে বাজে। আছি আমরা এখন রাজা ভাত খাওয়াতে। আজকে 13ই এপ্রিল 2025 রোববার দিন। সকালে কুচবিহার থেকে রওনা দিয়ে সম্পূর্ণ কিছু করে এখন 4টে বাজে। আর একটু পরে আমরা নোনাই নদীতে যাব। নোনাই নদীর বিকেলের সৌন্দর্য উপলব্ধি করে আবার আলিপুরদুয়ারে একটু টি ব্রেক করে কোচবিহার। আজকের দিনটা দারুণ কাটলো, দারুণ একটা অনুভব, অনুভূতি। গতকাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তার ফলে গাছপালা আরও সতেজ, আরও টাটকা।